Good morning তোমাদের সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো রান্নাঘরে আরেকজন রয়েছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার মা। তো আজকে একটা special কিছু আছে। তো আমাদের দুদিন চার দিন পর পরই ছাড়া ছাড়াই কিছু একটা special special বলে বলে আমরা মানে হয়। তো যাই হোক, যেটাই হোক না কেন, তো তার জন্যই মা হচ্ছে জোগাড় যন্ত্র করছে। সকাল সকালে শুরু হয়ে গেছে। বাবাও আজকে সকাল সকাল আজকে বাজার থেকে চলে এসেছে, সমস্ত কিছু বাজার টাজার করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে তার এক সেকেন্ড, তো মা এখানে বসিয়ে দিয়েছে পায়েস, নিয়ে এসেছে দুধ, এখানে যে চাল ধুয়ে রাখা রয়েছে। আর এখানে হ্যাঁ, এটা তো গোবিন্দভোগ চাল ধুয়ে রেডি করা রয়েছে। আর এখানে দুধ গরম হচ্ছে, চালটাতে ঘি লাগানো রয়েছে।
চালটাই ঘেমে
তো মা এরকমভাবেই করে। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের চাল আনা হয়েছে, এটা হচ্ছে ফ্রাইড রাইস বানানো হবে। তো আমাদের যখন ওই ইন্ডিয়া গেট মেট ওই সমস্ত এমনি প্যাকেট চালগুলো আমরা খাই না, এইরকমভাবে এই চালটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে ওই চালটার চেয়ে। ওই কারণে আমরা এই চালটাকে কিনে নিয়ে আসি। আর হচ্ছে বাবা আবার সকাল সকাল আবার কেকও নিয়ে এসেছে, তো এখানে কেক নিয়ে এসেছে। আর হচ্ছে এখানে রয়েছে আমাদের টিফিনের হচ্ছে পরোটা আর তরকারি নিয়ে আসা হয়েছে। আজকে টিফিনটা আমরা আজকে বাইরের কেনা কেনা টিফিন খাবো। তো এইটা তো বাদ বাকি কী হচ্ছে না হচ্ছে সেটা তোমরা সেটা আমার সাথে থাকো, তাহলে দেখতে পাবে যে আজকে কী কী হচ্ছে আর মা আজকে কী কী রান্না করছে। তা আমাদের ওখানে পায়েস রান্না করা হয়ে গেছে। তো মা এখন বসে পড়েছে সবজি কাটতে। তো এখানে গাজর, হ্যাঁ আজকে সবজি সেরকম কিছুই না, শুধু ফ্রাইড রাইস করার জন্য বিনস, গাজর, আর এখানে হবে টমেটো চাটনি, আর এই যে পেঁয়াজ রসুন আদা রসুন এই সমস্ত ছাড়াবে।
সবজি তেমন কিছু কাটবো না।
আর এখানে এই যে চিকেন মিকেন এই সমস্ত রয়েছে, যা কিছু জানি না আদৌ ওখানে কি রয়েছে। আর ঝাঁটাটা এখানটাতে রয়েছে,
ঝাঁটাটা এদিকটা ঝাড় দিয়েছিলাম না,
ঝাঁটাটা হচ্ছে এখানকারই ঝাঁটা, এটা এদিকটা ঝাড় দেওয়া হয়। আর আলু আনা হয়েছে বাজার থেকে, আজকে বাজার সেরকম কিছুই না। আর হচ্ছে রসুন,
বাজারে কিছু তেমন দরকার নেই,
আজকে কিছু দরকার ছিল না, আজকে দোকানটাও বন্ধ রয়েছে, ওই জন্য আজকে কাজেরও খুব একটা বেশি চাপ নেই। আর এই একটা অবস্থা দেখো, এটা তো বাবা দেখেই নাই যে কুমড়োটা এনেছে, কুমড়োটা ফ্রিজে থেকে থেকে মানে কুমড়োর বয়স যে কতদিন হয়ে গেছে সেটা আর মানে অপেক্ষা করে না, সেটা তোমরা ওর চেহারা দেখেই বুঝতে পারছো। তো এটা বাবার চোখের আড়ালে কেটে টুকরো টুকরো করে প্যাকেটে ভরে কোথাও মাঠের দিকে ফেলতে হবে, আর কিছু করার নেই। তো যাই হোক, তাহলে মা আবার সবজি মবজিগুলো কাটুক, তারপরে রান্নাবান্না কী করা যায় দেখা যাক। তো আমাদের সকাল থেকে যুদ্ধ চলছে তো চলছে। তো মা অবশেষে এখন উনুন ধরাচ্ছে এখন গরম জল করার জন্য। এখানে উনুন ধরুক, আর এখানে লঙ্কা মঙ্কাগুলো রোদে দেওয়া আছে, এখানে সবজিগুলো ধুয়ে সব কাটা কমপ্লিট। আর এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। তো আর গ্যাসে আর বসালাম না, এখানে উনুনেই এখন করা হয়েছে। আর এদিকে কতগুলো কি করা হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, চলো তো সবার আগে দেখিয়ে দিই। স্যালাড কাটা আমাদের কমপ্লিট, পেঁয়াজ শসা লেবু, আর হচ্ছে এখানে হয়ে গেছে চাটনি কমপ্লিট।
এতগুলো কাজ তখন থেকে করা হয়েছে। মাছে মাখানো হয়ে গেছে মশলা, সব রকমের মশলা যা যা ছিল সব কিছু দিয়ে মাছটাকে ম্যারিনেট করা হয়েছে। আর দু পিসই মাছ, বুঝতেই পারছো। আর এখানে আলু ভেজে রাখা রয়েছে। তো এইখানে কিন্তু এইটুকু আলু, এইটুকু আলুই কিন্তু নয়, তো যেগুলো ছোট আলুর পিস ছিল সেইগুলোকে ভেজে তুলে রেখেছি, যেহেতু এটা বেশি গলে যাবে। আর যেগুলো বড় বড় আলু সেগুলো রয়েছে আমাদের চিকেনের মধ্যে। চিকেন এদিকে বসে গেছে অলরেডি। তো এই হচ্ছে, তো এখনও তো কত কিছু যে বাকি। আর হচ্ছে এখানে বেগুন ভাজা হবে, বেগুন কেটে রাখা রয়েছে। কত কি আর বলবো বলো দেখি, বলতে বলতে আমার মুখটাই ব্যথা হয়ে যাচ্ছে। ঘরের কাজ কিছু হয়নি, চেয়ার ভর্তি জামা কাপড়, এদিকে বিছানার এই অবস্থা। আর এখন বেজে গেছে এই যে 11:45। আর আমার গপুকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, গপুকে একটা কেক দেওয়া হয়েছে। এটা কিন্তু নিরামিষ কেক। আমার গপু সকাল সকালে একটা কেক খাচ্ছে। তো চলো এদিকে এগুলো আবার করে তারপরে ঘর ঠরগুলো ঝাড় টাড় দিই। তো এই যে আজকে ওনার আজকে চান করা আগে হয়ে গেছে, তো উনি এখন দিয়ে দিচ্ছে এখন পুজো। আর মায়ের চান করা হয়ে গেছে, মা এখন এই যে গা হাত পা এখন ঘষা মাজা। আর এই ফুলগুলো তো আমাদের গাছেরই হয়েছিল। আর হচ্ছে এদিকে আর কি, আর যেটা দেখানোর জন্য আমি এখন বাইরে আসলাম, বাবা ছাড়াচ্ছে ওখানে নারকেল, একটা নারকেল ছিল, নারকেলটাকে ছাড়াচ্ছে। আর আবার গোলাপ ফুলটা দেখো পুরোপুরি ফুটে গেছে, পুরো কমপ্লিট, পুরো মনে হচ্ছে কি যে পদ্ম ফুল, এতটাই বড় হয়েছে। তো ব্যাস এইটুকুই, সারা বাগান জুড়ে এই একখানাই এখন অবধি মাত্র ফুল ফুটে আছে। আর এখানে এ ফুটবো ফুটবো করে কোন জন্মের থেকে, এগুলোকে তো সব কেটে দিয়েছি, আর কোনো গোলাপ কাটা গাছ রাখবোই না। আর এখানে ধনে পাতা বেরাচ্ছে, সব ছোটো ছোটো ধনে পাতাগুলো। ভেবেছিলাম আরও কিছু লাগাবো, কিন্তু আর লাগাইনি। লাগিয়ে বেকার বেকার ও খাওয়াও হয় না, বাজার থেকে সবজি আনে সেগুলোই খাওয়ার লোক নাই, তো আর বাগান বাড়িতে আর জঙ্গল বাড়ি আর কোনো দরকার নেই। যাই হোক, তো এখন শুধু বাবা আর আমি শুধু চান করা বাকি রয়েছে। এবার আমি আবার চললাম চান করতে, জল গরম হয়ে গেছে।
মা ষষ্ঠী, তুমি পরমায়ু জোর দাও, তুমি সব কিছু তুমি ভালো ভালো রাখো, সুখে শান্তিতে যতদিন বাঁচবে যেন কোনো দুঃখ যেন স্পর্শ করতে না পারে, যেন কোনো অশান্তি স্পর্শ করতে না পারে, প্রভুর কাছে এই প্রার্থনা করি।
বড় করে হা। এখন দিদিকে দিচ্ছে, তারপরের বার আমি দেবো।
তো মায়ের আশীর্বাদ করার পরে এই যে আর এক খ্যাপা চলে আসলো, এবার ওরটা নিতেই হবে, কিচ্ছু করার নেই, জবরদস্তি। না আমি দিদিগোর মতো করে দেবো, এই করবো ওই করবো, যাই হোক ওর মনটাও রক্ষা করতে হলো। লাস্টেও আবার আমাকে টাকাও দিয়েছে, তাও আবার ক টাকা, 5 টাকা। আমার তো ওই দেখেই হাসি। আর এই হচ্ছে আমাদের আজকে খাবার মেনু, যেগুলো তো তোমরা জানতেই। তো এই ডেকোরেশনটা পুরোটাই সোনু করেছে।
তো সত্যি কথা বলতে ও ছোট্ট হাতটা দিয়ে অনেক কিছুই করতে শিখে গেছে, যেটা আমিও ভাবতে পারিনি। তো যাই হোক, আবার খাবার খেতেও আমরা বসে পড়লাম। তো আজকে ছিল আমার বার্থডে, তো বার্থডে special ব্লগ হয়ে গেল। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো চলে এলাম সন্ধ্যেবেলাতেই রান্নাঘরে। তো এখানে মা কাটছে পেয়ারা।
এইটা কালকে কামানো আমি অফিস
তো সেই যে কালকে মামা বাড়ি থেকে পেয়ারাটা দিয়েছিল, সেই পেয়ারাটা কাটছে। এখন পেয়ারা খাবে সন্ধ্যেবেলাতে।
আজকে অফিস আসেন একটা টুকরো লালটানো কাজ দেখা যায় দেখে যদি।
তো বলছে চা খাওয়ার পরে খাবো। তো যাই হোক, মা এদিকে কাটুক, আর আমি এখানে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর একদিকে বসিয়ে দিয়েছি পরোটা। তো আমি এখানে রাতের খাবারটা এখনই বানিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পরোটা যাচ্ছে শেষ হয়ে। তো যাই হোক, এখন এটা বানিয়ে নিচ্ছি, কেননা একটুখানি আমরা বেরাবো, যার কারণে এখন বানিয়ে নিচ্ছি। এরপরে অনেক দেরি হয়ে যাবে। আর দুপুরের খাবার তো রয়ে গেছে, তাও অল্প কটা বানিয়ে নিলাম। তো দেখা যাক। আর এখানে এতগুলো এখন অবধি রয়েছে, আর এখানে হচ্ছে দু তিনটে বানানো হয়ে গেছে অলরেডি, যার কারণে সন্ধ্যে সন্ধ্যেই এখন বানিয়ে নিচ্ছি। তো চলো আবার চাটা খেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। কোথায় যাওয়া হয় কি আদৌ হয় কি হয় না তার এখন অবধি কোনো ঠিক নেই, কিন্তু আগের থেকে আমরা প্রিপারেশন নিয়ে রয়েছি। তো চলে এলাম তোমাদের কাছে আবার। তো কী আর বলবো, মানে মন মেজাজ একদমই ভালো না। বিকেলবেলাতে তো ঘুম থেকে উঠেছিলাম অনেক কিছু একটা আশা নিয়ে, যে তাড়াতাড়ি উঠেছিলাম, তাড়াতাড়ি খাবার দাবার সব কিছু বানানো হয়ে গিয়েছিলো, সব কিছু মোটামুটি ঠিকঠাকই চলছিলো। মাঝখান থেকে সব কিছু আমাদের ক্যান্সেল হয়ে গেল, কোনো কিছুই আর কোনো কিছু হলো না। লাস্ট অবধি ঘরেই শুধু খাবার দাবার কেনা হলো আর আনা হলো, আর ঘরে বসে খাওয়া হলো। আর কি আর বলবো, আর ওই জন্য আর তোমাদের সাথে আর মানে কোনো কিছু শেয়ারও করিনি কিছু না। আর একজন তো মন খারাপ করে এখানে তো শুয়ে রয়েছে, তখন থেকে সেই ঘ্যান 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 ঘ্যান, ওর ঘ্যান ঘ্যান শুনে শুনে
আর আর।
ওর ঘ্যান ঘ্যান শুনে আমার নিজের মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে। তো যেখানে মন খারাপ আমার বেশি দরকার, সেখানে ওর আরও বেশি মন খারাপ লাগছে। এই হচ্ছে একটা অবস্থা রয়েছে। তো যাই হোক, চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন টাটা আর গুড নাইট।